অনেক দিন থেকেই যাব যাব করছিলাম, কিন্তু সময় মিলিয়ে উঠতে পারছিলাম না। আর যেহেতু ছুটি শুক্রবারে আর শনিবার মাঝে মধ্যে অফিস থাকে, তো সেজন্য কি আর করা, শুক্রবারেই বের হয়ে পড়লাম। আর প্রতি সপ্তাহে বের না হলে যেন মোটেও ভালো লাগে না, সকালটা একটু হাঁটার জন্য হলেও বের হতে ভালো লাগে। এই যে আমরা চলে আসছি আজকে রমনা পার্কে। মা ছেলে হাঁটছিলাম, আসলে ওইভাবে তো আর হাঁটতে পারি না, হঠাৎ করে একদিন অনেক জোরে জোরে হাঁটলে পা ব্যথা করবে, এই জন্যই দুজন মিলে হাঁটছিলাম, চারপাশটা দেখছিলাম। এখানে গাছের পাতাগুলো ঝরে ঝরে শুকায় গেছে। তো মোটামুটি এই জায়গার কথা অনেক শুনেছি, অনেক ভাইরাল একটা জায়গা যে রমনা পার্কে এরকম একটা লেকের উপরে ব্রিজ করেছে। তো জায়গাটা আসলে অনেক সুন্দর লাগছিল, অনেক অনেক মানুষ হাঁটছিল। তো এত মানুষ হাঁটছিল, কিন্তু অনেক বড় হওয়ার কারণে না মোটেও বোঝা যাচ্ছিল না যে খুব ভিড়, খুব গ্যাঞ্জাম। তো এখানে আবার মাছ ধরছিল সবাই, এখানে মনে হয় বড়শিতে মাছ ধরারও পরীক্ষা চলছিল মনে হচ্ছে, টিকিট কেটে মাছ ধরার। তো সেটাই সবাই মাছ ধরছিল। এখানে আমি এই যে হাঁটছিলাম, একটু সিনেম্যাটিক ভিডিও করার ট্রাই করছিলাম, বাট আমি তো আর সবার মতো এত সুন্দর করে ভিডিও করতে পারি না, তারপরেও ট্রাই করি ছোট ছোট করে কিছু ক্লিপ রেখে দেওয়ার জন্য। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, যারা মোটামুটি ছবি তুলতে পছন্দ করেন অ্যাস্থেটিক টাইপের বা অন্য ভাইবের, এইখানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছবি তোলার জন্য। আসলে বাকি পরিবেশের কথা আমি জানি না, তবে আমরা যে টাইমে আসছি সে টাইমে সবাই হাঁটছিল, সবাই এক্সারসাইজ করছিল।
সাথে লুকোচুরি খেলা করছি এখানে।
আসলে বাবা ছেলে হাঁটতে হাঁটতে টায়ার্ড, তো মোটামুটি তারা রেস্ট নিচ্ছিল।
ভালো লাগছে।
আর আমার তো এই তো গতানুগতিক কাজ, সুযোগ পেলেই ছোট্ট একটা ক্লিপ নিয়ে নেওয়া। এই জায়গাটাতে আসলে মনে হয় যে হ্যাঁ, এক্সারসাইজ যে করতে হয় এটা বোঝা যায়। সবাই এক্সারসাইজ করছে, বাচ্চারা খেলছে, দুষ্টুমি করতেছে। হাঁটতে হাঁটতে আমরা আসলে কোনো পাশে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না যে আসলে আমাদের বের হওয়ার গেট কোনটা। এখানে তো গেট অনেকগুলো, তো এর মাঝখান থেকে খুঁজছিলাম যে আমাদের বের হওয়ার গেট কোনটা। তো আসলে খুঁজতে খুঁজতে এই যে দেখেন একটা গাছ চোখে পড়লো। তো এই গাছটা একটু অন্যরকম অন্যরকম ফুল, এই জন্যই কিন্তু রেকর্ড করে রাখলাম। গাছের নামটা আমি পড়ি নাই, সাইনবোর্ডে দেওয়া ছিল, কিন্তু এত ধৈর্য কোথায় বলেন পড়ার মতো, এই জন্যই গাছের নামটা পড়া হয় নাই। এই যে আমরা আমাদের রাস্তা পেয়ে গেছি, তো আমরা বের হয়ে গেলাম। আর এখানে চলে আসলাম স্টার কাবাবে। এটা মানে নর্মালি অন্যান্য জায়গার তুলনায় নিউ মার্কেটের এখানে যেটা, সেটা কিন্তু অনেক খাবার ভালো, ইস্টার্ন মল্লিকার এই পাশটাতে। এখানে আমরা ডাল, নান রুটি, কলিজা ভুনা আর সাথে পরোটা, সালাদ সব কিছু অর্ডার করেছি। সকালবেলা তো অনেক ভারী কিছু খাওয়া যায় না, পরোটাটা হলে বা নান হলে সাথে হালকা পাতলা ডাল সবজি হলেই কিন্তু হয়ে যায়। তেমন আহামরি ভারী কিছু খেতেও মন চায় না, সাথে যদি এক কাপ চা হয় তাহলে তো সোনায় সোহাগা।
সারা সপ্তাহের ব্যস্ততার পরে এই দিনটা যেন থাকে একদম রিফ্রেশমেন্ট। তো সারা সপ্তাহ চলার মতো এনার্জি আপনি এই সকাল থেকে আমরা সবাই পেয়ে যাই। আর টুকটাক আমাদের এই টাইমটুকুই থাকে সবার সাথে একসাথে সময় কাটানোর, আড্ডা দেওয়ার, গল্প করার। কে কোথা থেকে আমার এই ব্লগগুলো দেখেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের চা চলে আসছে, তো চা খেয়েই চলে যাব। যেহেতু দিনের শুরুটা আজকে ভালোভাবেই হয়েছে আলহামদুলিল্লাহ, আশা করছি সারাটা দিন অনেক ভালো কাটবে, সারাটা সপ্তাহ অনেক ভালো কাটবে। তো আপনারা সবাই অনেক ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।